আপাতত কোনো পদে নেই, পাননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় ডাক, এমনকি শাহী সভাতেও ব্রাত্য বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দীঘায় সস্ত্রীক জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যান তিনি, আর তারপর থেকেই দলের অন্দরে ক্রমশ কোণঠাসা। বুধবার সাত সকালে স্বমহিমায় স্ত্রী রিঙ্কুকে সাথে নিয়ে দুর্গাপুরের মায়াবাজারে চা চক্রে যোগ দিলেন দিলীপ ঘোষ। নির্বাচনমুখী পশ্চিমবঙ্গে ভোটের দামামা শুরু হয়েছে, তাই নির্বাচনী প্রচার কৌশলে আবারও তৃণমূল সরকার ও তৃণমূল নেতৃত্বকে নিশানায় রেখে একের পর এক তির্যক মন্তব্য বঙ্গ বিজেপির এই দাপুটে নেতার।
এমপি দুর্নীতির জন্য তার মেম্বারশিপ চলে গেছিল, মহুয়া মিত্রের সাসপেন্ড হয়ে গেছিল, আবার জিতে এসেছে। এক বছর থাকতে সাসপেনশন হয়ে গেছিল, মেম্বারশিপ চলে গেছে। সেদিন একজন এমপি আবার কি ইউজ করেছিল, এত মিথ্যাবাদী, এত মানে ছোট লোকেরা, কি ভাষা কার প্রতি বলা উচিত, তার স্তরে নামিয়েছে, কোর্ট রায় দিয়েছে।
সম্প্রতি অপারেশন সিন্দুর নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। দেশের প্রতি শ্রদ্ধা রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও দেশের সেনাদের প্রতি আস্থা রেখে আবারও দেশবিরোধীদের নিশানা করে চাঁচাছোলা ভাষায় ধিক্কার প্রদর্শন দিলীপ ঘোষের। বলেন, 26 আসছে, সব প্রশ্নের উত্তর দিতে হবে।
তাই স্যালুট করছে। আর যারা বিরোধিতা করতে পারছে না, কায়দা করে অপমান করছে। নরেন্দ্র মোদী সম্বন্ধে ববি হাকিম কি বলছে, আপনাদের পাণ্ডবেশ্বরের এমপি এমএলএ কি বলছে, এদেরকে এক ঘরে করা উচিত, এরা সমাজ বিরোধী, এরা দেশ বিরোধী। ওরা ভাবছে একবার ভোটে জিতে গেছে তো রাজা হয়ে গেছে, যা ইচ্ছা বলবে। ভারতের জনতা এত বোকা নয়। দেখুন কংগ্রেসকে কি করেছে, লাইনের বাইরে বসিয়ে দিয়েছে।
অনুব্রতকে তৃণমূল কখনোই ছাড়তে পারবে না, কারণ এরাই পার্টিকে বাঁচিয়ে রেখেছে। কেষ্ট 550 কোটি টাকা কামিয়েছে, পার্টিকে হাজার কোটি টাকা দিয়েছে। আবারও কটাক্ষ দিলীপ ঘোষের।
ব্যবসায়ী আমাদের রাস্তার ধারে ধারে ব্যবসায়ী বসে থাকে, মাছ বিক্রি করে সকাল থেকে খেটে খাওয়া মানুষ, সে 550 কোটি টাকার মালিক, আর সে যা ইচ্ছা করছে, যা ইচ্ছা বলছে, পার্টি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ কি, 550 কোটি টাকা তো ও ঝেড়েছে, পার্টিকে তো হাজার কোটি টাকা দিয়েছে, কার দম আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নয়, তার পার্টি উঠে যাবে। এই লোকগুলো পার্টিকে বাঁচিয়ে রেখেছে, পার্টিকে চালিয়ে রেখেছে, এদের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছে।
দল বদলু বিজেপি নেতাদের সঙ্গে কম্প্রোমাইজ নয়, তিনি চেনা ফর্মেই থাকবেন এবং রাজ্য থেকে তৃণমূলকে হটানোই যে দলের একনিষ্ঠ কর্মী হিসেবে তার লক্ষ্য, তা আবারও প্রমাণ করলেন দিলীপ ঘোষ। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।